আসসালামু আলাইকুম, Abu Hanif Musa YouTube channel ও ফেসবুক পেজ থেকে খবর বলছি আমি মোহাম্মদ Abu Hanif Musa. ডেং ড্যাং ডেং ডেং, সবাই কান খাড়া করেন। মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য প্রথমবারের মতো শুরু করলাম আমি আমার এই সাংবাদিকতা। চলেন শুরু করি। গোপন সূত্রে জানা গেল, গতকালকে বাংলাদেশের মায়ের দোয়া ক্রিকেট টিমের প্লেয়াররা বাংলাদেশের জার্সির আড়ালে হাতে চুড়ি ও শাড়ি পরে ঢুকেছিল মাঠে। এছাড়াও গোপন সূত্রে জানা যায়, দীর্ঘদিন যাবৎ মায়ের দোয়া ক্রিকেট টিমের লোকজন গিটার বাজাতে বাজাতে তাদের হাত এবং কবজি দুর্বল করে ফেলে, যে কারণে তারা যত জোরে ছয় মারে, যত জোরে চার মারে, কিন্তু চার হয় না, ছয় হয় না। লিটন কুমার দাস সম্পর্কে এক বিবৃতিতে জানা গেছে যে সে নাকি বলতেছিল, ভাগ্যিস যদি আমি লিটন কুমার দাস মাঠে উঠতাম তাহলে আমাকেও বাংলাদেশের পাবলিক থাপাইতো। অন্য এক বিবৃতিতে জানা যায়, বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিমের লোকজন বলাবলি করতেছিল, আমাদের টার্গেট এই বিশ্বকাপ না, আমাদের টার্গেট নেক্সট এশিয়া কাপ। আমরা কোনো সময় বর্তমান এশিয়া কাপ নিয়ে আমরা প্ল্যান করি না, আমরা সব সময় প্ল্যান করি পরবর্তী এশিয়া কাপ নিয়ে। এদিকে ফেসবুকে বাংলাদেশ ক্রিকেট টিমের এক ফ্যান তার এক পোস্টে উল্লেখ করেন যে বাংলাদেশ নাকি সবসময় তাদের প্রথম ম্যাচে বিপরীত পক্ষের দলকে নাকি জিতিয়ে দেয়, যে কারণে যাতে করে তারা বাংলাদেশের বিপক্ষে নেক্সট ম্যাচের জন্য আশা না হারায়। এদিকে গতকালকে বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা চলাকালীন সময় আমি গেছিলাম বাথরুমে, বাথরুম থেকে এসে দেখি তিনটা উইকেট পড়ে গেছে। তো অবশেষে আমরা খবরের শেষ অংশে জানতে পারি যে আজকে হচ্ছে আবার পাকিস্তানের সাথে খেলা আছে। গোপন সূত্রে জানতে পারি মায়ের দোয়া ক্রিকেট টিমের লোকজন নাকি 420 রান করার জন্য টার্গেট করছে পাকিস্তানের বিপক্ষে। অন্যদিকে তারা নাকি পাকিস্তানকে 0 রানে খাইয়ে দিতে চায়, ভরে দিতে চায় পাকিস্তানকে। তো এই ছিল আজকে আমার হাতে পাওয়া খবর। এরকম খবর জানতে হলে অবশ্যই আপনাকে ফলো দিয়ে পাশে থাকতে হবে, অবশ্যই শেয়ার টেয়ার করতে পারেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ডেং ড্যাং ডেং ডেং, সবাই কান খাড়া করে আবার বন্ধ করেন।